গভীর সমুদ্রের তলদেশে রতনগড় জলরাজ্যে জলরাজা ছিল দুই কন্যা, বসুমতী আর রূপবতী। রূপবতী ছিল যেমন সুন্দরী তেমন গুণবতী। অপরদিকে বসুমতী ছিল যেমন কালো তেমন ঠিকঠাক কোনো কাজও করতে পারত না। আর তাই
জলকুমারী বসুমতী, তোমাকে একটা কথা কতবার বলতে হবে বলো তো? তুমি কি একটাও কাজ ঠিকঠাক করতে পারো না?
না মানে পিতা, আমি খুবই চেষ্টা করেছিলাম কিন্তু।
তা করতে হবে না, তুমি বড় দিদিও ঠিকঠাক গুছিয়ে করতে পারো না। দেখো তোমার ছোট বোন রূপবতী কি সুন্দর সমস্ত কাজে পারদর্শী হয়ে উঠেছে। তাকে দেখেও কি কিছু শিখতে পারো না? যাও, চলে যাও আমার সামনে থেকে।
এই কথা শুনে বসুমতী চোখের জল ফেলতে ফেলতে সেখান থেকে চলে যায়। রূপবতী গৃহের সমস্ত কাজে সুনিপুণা। পিতা জলরাজের জন্য নানা রকমের খাবার তৈরি করে।
পিতা, আমি আপনার জন্য আজ নানান রকমের পদ রান্না করেছি, দেখুন তো কেমন হয়েছে।
কন্যা রূপবতী, কত কিছু বানিয়েছো, খাবারে যত সুন্দর বেরিয়েছে তাতে মনে হয়েছে খাবার অত্যন্ত সুন্দর মনে হয়েছে।
এরপর জলরাজা রূপবতী রান্না খুব তৃপ্তি ভরে খেতে থাকেন। সে সময় বসুমতী সেখানে আসে।
কি ব্যাপার বসুমতী, তুমি কি আমার জন্য কিছুই রান্না করোনি?
আমি রান্না করার চেষ্টা করেছিলাম পিতা, কিন্তু সেটা কিভাবে যেন পড়ে গিয়েছে, এত তেতো খেতে হয়েছে তাই।
খুব হয়েছে, এবার যাও এখান থেকে, তোমার মুখ দেখতেও আমার বিরক্ত লাগে।
বসুমতী আবারও অপমান হয়ে চোখের জল ফেলতে ফেলতে পিতার সামনে থেকে চলে যায়। এরপর
কি হলো সেনাপতি মশাই, তোলার তুলুন, দেরি কেন?
ঠিক আছে জলকুমারী রূপবতী, তবে এই নাও।
সেনাপতি রূপবতীর সাথে তলোয়ার খেলায় হেরে যান।
অতি উত্তম রূপবতী, আমি তোমার তলোয়ার চালা দেখে মুগ্ধ। এবার বসুমতী তুমি এসো।
তারপর বসুমতী এগিয়ে যায়, কিন্তু সে তলোয়ার তুলতেই পারে না। সেনাপতি বিরক্ত হয়ে সেখান থেকে চলে যান জলরাজের কাছে।
এসো এসো সেনাপতি, কি সংবাদ নিয়ে এসেছো? আমাদের কন্যার তলোয়ারি চালাবার কেমন চলছে? আজ রাজকুমারী রূপবতী এক আশ্চর্য ক্ষমতার প্রদর্শন করেছে। তিনি তলোয়ার চালানোয় আমাকে, মানে আপনার সেনাপতিকে পরাজিত করেছে।
বলো কি সেনাপতি, এ তো অতি উত্তম সংবাদ। আমার আর এক কন্যা বসুমতীর কি খবর? মহারাজ, বসুমতী তলোয়ার তুলতেই পারছেন না। আপনি দেখবেন মহারাজ, রূপবতী আপনার একদম নাম উজ্জ্বল করবে। তবে আমি কিন্তু বসুমতীর কথা একদম বলতে পারছি না।
এভাবে দেখতে দেখতে দিন কাটতে থাকে। একদিন জলরাজা বিশেষ কিছু কাজে অনেক দূরে আরেক রাজ্যে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। সেই সময়
পিতা, এতদিনের জন্য আপনি বাইরে যাচ্ছেন, সবকিছু দেখে নিয়েছেন তো? সাবধানে যাবেন আর তাড়াতাড়ি ফিরবেন। আমরা আপনার জন্য অপেক্ষা থাকবো।
এ কি, তুমি এই সময় এখানে কেন? আমি এক শুভ কাজে যাত্রা করতে চলেছি। তোমার মুখ দেখে গেলে আমার যাত্রা কখনোই সম্ভব হবে না। তুমি এখনই এখান থেকে চলে যাও আর রূপবতীকে পাঠিয়ে দাও।
পিতার এই কথা শুনে বসুমতী মন খারাপ করে সেখান থেকে চলে যায়। তারপর মনের দুঃখে শৈবাল গুচ্ছে আড়ালে কাঁদতে থাকে।
আমি আর এই রাজ্যে থাকবো না। আমি ঠিকঠাক কোনো কাজও করতে পারি না, আর দেখতেও আমি অত্যন্ত খারাপ। আমি যে এক অপয়া, আমার মুখ দেখে গেলে পিতার কল্যাণ হতে পারে। আমার কারণে পিতার অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আমার এখানে একদম থাকা ঠিক নয়।
এই কথা বলে বসুমতী সে রাজ্য থেকে বেরিয়ে পড়ে। আর পথে যেতে যেতে দেখতে পায় একটি লাল মাছ।
আমার খুব খিদে পেয়েছে, আমি কোনো কিছু খাবার পাচ্ছি না। আমি কি না খেতে পেয়ে মারা যাব? ও মা, তুমি এমন করে কাঁদছো কেন? তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য খাবার খুঁজে নিয়ে আসছি।
এরপর বসুমতী সেই ছোট্ট লাল মাছটির জন্য খাবার নিয়ে আসে।
এই নাও বন্ধু খাবার, আর কেঁদো না, কেমন? তোমাকে অনেক ধন্যবাদ জলপরি বন্ধু। তুমি কোথায় আছিলে, কি তোমার পরিচয়?
এরপর বসুমতী ছোট্ট লাল মাছকে তার মনের দুঃখের সব কথা জানায়। আর সব শুনে লাল মাছটি বলে,
তবে তো তোমার কোথাও থাকার জায়গা নেই, কত ভালো, তুমি বরং আমার সাথে এসো।
এরপর লাল মাছটি বসুমতীকে নিয়ে আর এক রাজ্যে যায়। আর সেখানে পৌঁছে,
জলপরিমা, জলপরিমা, এই দেখো আমি কাকে এনেছি। তুমি বুড়ো হয়েছো, চোখে ঠিক মতো দেখতে পারছো না, তাই তুমি জলকুমারের মতো সেবাও করতে পারছো না। এই জন্য আমি একে নিয়ে এনেছি। এর নাম জলপরি বসুমতী। তাই নাকি জলকুমারী বসুমতী? এসো, আমার পুত্র শঙ্খ বড়ই অসুস্থ।
আজ থেকে দেখাশোনার দায়িত্ব আমি তোমাকে দিলাম।
এবং তারপর থেকে বসুমতী জলকুমারকে খুবই সেবা যত্ন করতে থাকে এবং তার সঠিক পরিচর্যায় ধীরে ধীরে জলকুমার শঙ্খ সুস্থ হয়ে ওঠে।
আচ্ছা বসুমতী, তুমি এতদিন ধরে আমাদের কাছে রয়েছো, তোমার নিজের বাড়ির জন্য মন খারাপ করে না? সেখানে যেতে ইচ্ছা করে না?
এই কথা শুনে বসুমতী জলপরী তার মনের দুঃখের কথা সব বলতে থাকেন জলকুমারকে। আর ওদিকে তখন রত্নগর রাজ্যে,
তোমার স্পর্ধা থেকে আমি স্তম্ভিত নাগরাজ, তুমি কিনা আমার গুণবতী রূপবতীকে বিবাহ করতে চাও? তোমার এই সাহস হয় কি করে? সাবধান জলরাজ, আপনি আমাকে এভাবে অপমান করতে পারেন না। আমি আপনাকে সুপ্রস্তাব দিচ্ছি, আর আপনি যদি সেটাকে মানতে না রাজি হন তাহলে আমাকে সেটাকে জোর করে ছিনিয়ে নিতে হবে। তার মানে তুমি আমার সাথে যুদ্ধ করতে চাও? যুদ্ধ তো হবে। এই যুদ্ধে আপনি পরাস্ত হলে আপনার রাজ্য আর কন্যা দুই আমার হবে।
ওদিকে বসুমতীর সমস্ত কথা শুনে জলকুমার শঙ্খ তাকে বলে,
দেখো জলকুমারী বসুমতী, আমি তোমাকে এতদিন ধরে যত দেখেছি তেমন মনে হয় তুমি সঠিকভাবে ঠিক কাজ করতে পারবে। তোমার শুধু সাহায্যের প্রয়োজন, আর তোমাকে সাহায্য করবে আমি, সব কিছু তোমাকে শেখাবো।
এরপর থেকে জলকুমার শঙ্খ ধীরে ধীরে বসুমতীকে সমস্ত কাজ শেখাতে থাকে। নানান রকমের গৃহকর্ম থেকে শুরু করে যুদ্ধের জন্য তলোয়ার পর্যন্ত শেখাতে শুরু করে। জলকুমার শঙ্খ বসুমতীকে হাতে ধরে শেখাতে থাকে। এইভাবে দিন কাটতে থাকে। এমনই একদিন রত্নগর রাজ্যে নাগরাজ হঠাৎ আক্রমণ করে।
এই তাড়াতাড়ি জলরাজকে বন্দি কর, এবার তোমাকে কে বাঁচাবে জলরাজ? এবার আমি জলরাজ রূপবতীকে বিবাহ করবই।
না, কখনোই না, আমি তোমাকে কখনোই বিবাহ করব না, চলে যাও এখান থেকে।
সেনাপতি, সৈন্যরা কে কোথায় আছো? এক্ষুনি বন্দি করো নাগরাজকে। কেউ আসবে না জলরাজ, আমি সেনাপতিকে আগেই বন্দি করেছি, আর তোমার সৈন্যরা।
আমি এখনো বন্দি হইনি নাগরাজ, তুমি এসো আমার সাথে যুদ্ধ করো।
এই যে দেখছি জলকুমারী বসুমতী, তা এতদিন পর আমার সাথে যুদ্ধ করতে ফিরে এলে বুঝি?
হ্যাঁ, ঠিক তাই, তোমার সাথে যুদ্ধ করে এবং তোমাকে পরাজিত করে এই রাজ্যকে রক্ষা করতে এবং আমার বোন রূপবতীকে রক্ষা করতে এই রাজ্যে ফিরে এসেছি। আর আমার সাথে রয়েছে জলকুমার শঙ্খ।
এরপর জলকুমার শঙ্খ ও বসুমতী নাগরাজের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে, আর সেই যুদ্ধে নাগরাজ পরাজিত হলে তাকে বধ করা হয়।
কন্যা বসুমতী, তোমার কাছে আমি কৃতজ্ঞ, আর তুমি না থাকলে আমি এই রাজ্য রক্ষা করতে পারতাম না। কন্যা রূপবতীকেও আমায় তুমি ক্ষমা করো মা, আমি তোমার উপর অনেক অন্যায় অত্যাচার করেছি।
আপনি এইভাবে বলবেন না পিতা, এই রাজ্যকে রক্ষা করা আমাদের দায়িত্ব, আমার বোনকে রক্ষা করা আমার কর্তব্য, আমি শুধু সেইটুকুই করেছি।
তারপর বসুমতী পিতা জলরাজকে জলকুমার শঙ্খের পরিচয় জানান। এরপর থেকে তারা সমস্ত মান অভিমান দুঃখের কথা ভুলে গিয়ে একসাথে মিলেমিশে থাকতে শুরু করে। আর শুভ মুহূর্ত দেখে জলকুমারী বসুমতীর সাথে জলকুমার শঙ্খের শুভ বিবাহ সম্পূর্ণ হয়। এই বলে যেই জলপরীকে কামড় বসাতে যাবে, তখন জলপরী একটা ডানাওয়ালা জলপরীতে পরিণত হয়। আর শিমুলতলি জঙ্গলের ধারে একটা বড় চওড়া মায়াবী জলাশয় ছিল, যেখানে অনেক রকমের জলজ প্রাণী বসবাস করত। ওই জঙ্গলের জ্যাকি শিয়াল রোজ সেই জঙ্গলের ধারে ছিপ নিয়ে মাছ ধরতে যেত, কিন্তু সে কখনোই জানতো না যে ওই জলাশয়ের নিচে কারা বসবাস করে। জ্যাকি সেই নদীতে ছিপ ফেলে আর মাছ ধরে।
হ্যাঁ, এই নদীতে কত মাছ, কত মাছ, কত মাছ আর কত সাপ।
সে মাছ ধরতে ধরতে হঠাৎই সে নদীর পাড়ে একটা কাঁকড়া দেখতে পায়।
আরে ওটা তো কাঁকড়া, আমি তো কতদিন ধরে কাঁকড়া খাইনি, যাই ওটাকে ধরে আজকে খাই।
কিন্তু সেখানে তখন আসে জগা শিয়াল, আর তখন জ্যাকিকে দেখে সে মনে মনে বলে,
কাঁকড়া ধরা হচ্ছে, কিন্তু তুমি তো ওটা ধরতে পারবে না, ওটা ধরবো আমি।
এই বলে সে জ্যাকির পিছনে গিয়ে জ্যাকিকে ধাক্কা মেরে জলে ফেলে দেয়। তারপরে জগা শিয়াল ওই কাঁকড়াটাকে ধরতে যায়, কিন্তু কাঁকড়াও
কি কেমন মজা, আর আসবি আমাকে কামড়াতে, কেমন ধরেছি কামড়িয়ে, হি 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 হি।
এদিকে হাবুডুবু খেতে খেতে জ্যাকি শিয়াল বলে,
বাঁচা ভাই জগা শিয়াল, আমাকে বাঁচা, আমি যে সাঁতার জানি না। আমি আবার তোকে কি করে বাঁচাবো? এই কাঁকড়ার কামড় তো তোকে খাওয়ার কথা ছিল, এই কাঁকড়া তো এখন আমাকে কামড়িয়ে ধরেছে, উড়ি বাবারে।
তারপর জ্যাকি শিয়াল হাবুডুবু খেতে খেতে জলের তলায় তলিয়ে যায়।
কিন্তু সে জলের তলায় গিয়ে দেখে এক অবাক কাণ্ড। যেখানে সে মারা যাবার কথা সেখানে সে দিব্যি বেঁচে রয়েছে। তার সেখানে শ্বাসকষ্ট নিতে কোনো কষ্টই হচ্ছিল না। তারপর সে চারিদিকে তাকিয়ে দেখে সেখানে রয়েছে সুন্দর মৎস্যরাজ্য, আর তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে নানান রকমের মৎস্যকন্যা।
তোমরা কি সত্যি সত্যি মৎস্যকন্যা, নাকি আমি মরে গিয়ে স্বর্গে চলে এসেছি?
তুমি জীবিত, এই মায়াবী জলাশয়ে কারো কখনো মৃত্যু হয় না। তবে আমি তোমাকে অনুরোধ করব, তুমি ফিরে গিয়ে আমাদের অস্তিত্বের কথা কাউকে বলবে না। আমরা তোমাকে রোজ এক ঝুড়ি করে মাছ উপহার দিব।
ঠিক আছে, আমি কাউকে বলবো না, তোমরা একদম ভয় পেও না।
তারপর নীল জলপরী লাল জলপরী জ্যাকি শিয়ালকে নিয়ে জলাশয়ের উপরে পৌঁছে দেয়। তারপর নীল জলপরী হাত ঘুরিয়ে জ্যাকি শিয়ালকে এক ঝুড়ি মাছ উপহার দেয়। তারপর জ্যাকি শিয়াল খুশি মনে নিজের বাড়ির দিকে রওনা দেয়।
ওরে বাবা, এ তো জলে ডুবে মরে যাওয়ার কথা, উল্টে এক ঝুড়ি মাছ মাথায় করে নিয়ে যাচ্ছে। ব্যাপারটা তো আমাকে ভালো করে দেখতে হচ্ছে।
এদিকে জ্যাকি শিয়াল বাড়ি পৌঁছতেই,
এ কি গো, এক ঝুড়ি মাছ কোথায় পেলে?
তবে বলি শোনো গিন্নি। এই বলে জ্যাকি শিয়াল তার বউকে পুরো ঘটনাটা খুলে বলে। আর এই সমস্ত কথা জানলার বাইরে শোনে জগা শিয়াল।
ও, এই ব্যাপার, আমি এক্ষুনি জলাশয়ে গিয়ে ডুব দিই, তারপর।
যেমন বলা তেমন কাজ, সে দৌড়ে জলাশয়ে গিয়ে ঝপাং করে ডুব দেয়।
এ কি, তুমি কে? আর তুমি আমাদের তো দেখে ফেললে, আমরাও তোমাকে জ্যাকি শিয়ালের মতো জলাশয়ের উপরে তুলে দেবো, রোজ এক ঝুড়ি করে মাছ উপহার দেবো।
না না, আমাকে পৌঁছে দিতে হবে না, আমি সাঁতার জানি, আর আমার এই এক ঝুড়ি মাছেতে হবে না, আমি তোমাদের ধরে খাবো।
কি সর্বনাশ, সখীরা পালাও এখান থেকে, নিজেদের প্রাণ বাঁচাও।
তারপর রাজু শিয়াল তাকে ধরে ফেলে এবং তাকে টেনে তোলে জলাশয়ের উপরে।
আমাকে ছেড়ে দাও, আমাকে এভাবে খেও না, আমাকে ছেড়ে দাও।
তোকে ছেড়ে দেবো কি রে? আর তোর মতো রোজ একটা করে জলপরীকে ধরবো আর খাবো।
আর এমন জলপরীর কান্না শুনে জ্যাকি শিয়াল ছুটতে ছুটতে ওই জলাশয়ের ধারে এসে পৌঁছয়।
এ কি করছো যোগা শিয়াল? ছেড়ে দাও মৎস্য কন্যাকে। নির্বোধের মতো জলপরীদের নিরীহ বলে মনে করো না। চুপ কর তো, বেশি বকিস না। এ আমার শিকার, এখন আমাকে খেতে দে।
এই বলে সে যখন জলপরীকে কামড় বসাতে যাবে তখন জলপরী একটা ডানাওয়ালা জলপরীতে পরিণত হয় এবং উড়তে উড়তে নিজের জাদু দিয়ে জগা শিয়ালকে ব্যাঙ বানিয়ে দেয়।
কয়েক কয়েক, এ কি, আমি যে ব্যাঙ হয়ে গেলাম। এবার তাহলে আমাকেও কয়েক কয়েক এই জলাশয়ে থাকতে হবে। কয়েক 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 কয়েক।
এই বলেই সে জলাশয়ে ঝাপান করে ঝাঁপিয়ে পড়ে। তারপর
শোনো জ্যাকি শিয়াল, এই সমস্ত ঘটনা তোমাকে ভুলে যেতে হবে।
এই বলে নীল জলপরী জ্যাকি শিয়ালকে দুটি আপেল দেয় আর বলে,
যাও, বাড়ি ফিরে গিয়ে তুমি আর তোমার স্ত্রী এই ফল খেয়ে নেবে। বিদায়।
এরপর জ্যাকি শিয়াল বাড়ি ফিরে গিয়ে সে এবং তার বউ সেই ফল খাওয়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়ে এবং পরের দিন ঘুম থেকে উঠে আবারও সে ছিপ হাতে নিয়ে জঙ্গলের পথ ধরে সেই জলাশয়ে মাছ ধরতে চলে যায়।
তোর এই রাজ্যে থাকা আর নিরাপদ হবে না। তোর মায়াবী জাদুশক্তি আভাস পেতেই কালনাগ যে আমার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, সে আমাদের পিছু নিয়েছে। এই জল রাজ্যে থাকা আর নিরাপদ নয়।
এই বলে পদ্মরানী তার মেয়েকে পদ্মবিলের জলের একটা পদ্ম ফুলের উপর রেখে দেয়।
বলি শুনছো, ঘরেতে একটুও চাল নাই, এবার জমিতে একটাও ফসল ভালো হয়নি।
হ্যাঁ গিন্নি, খুবই চিন্তায় আছি। এভাবে চললে তো না খেয়ে মরতে হবে।
তুমি এক কাজ করো, ওই পদ্ম বিলে অনেক পানি ফল হয়েছে, পদ্ম কাটা গায়ে ফোটার ভয়ে কেউ ওই বিলে নামে না। তুমি যদি কিছু পানি ফল তুলে বাজারে বিক্রি করতে তাহলে দুটো পয়সা রোজগার হতো।
হ্যাঁ গিন্নি, তাই করি, দেখি কিছু পানি ফল তুলতে পারি কিনা।
এই কথা বলে জয়দেব ওই পদ্মবিলে যায়। তারপর পদ্মবিলে নামতেই সে শুনতে পায়,
বাচ্চা কান্নার আওয়াজ মনে হচ্ছে, কিন্তু কান্নার আওয়াজটা কোন দিক দিয়ে আসছে?
জয়দেব আজ অনুসরণ করে এগোতে গিয়ে দেখে একটা বড় পদ্ম ফুলের উপর ফুটফুটে সুন্দর বাচ্চা শুয়ে শুয়ে কাঁদছে।
বড় পদ্ম ফুল, আর এমন সুন্দর ফুটফুটে বাচ্চাকে এখানে কে রেখে গেল?
ঠিক তখনই পদ্মবিলের বিল থেকে উঠে আসে পদ্মরানী।
ও আমার মেয়ে, এই বিলের তলায় আমার রাজ্য, ওখানে আমার মেয়ের একদম নিরাপদ নয়। আমার মেয়েকে তোমার কাছে রেখে গেলাম, ওকে খুব যত্নে রেখো। কিন্তু মনে রেখো, এই মেয়ে কোনো সাধারণ মেয়ে নয়। যখন তার 5 বছর পূর্ণ হবে তখন তার মধ্যে জৈব শক্তি প্রকাশ পাবে। আমার মেয়েকে কোনোদিনও কষ্ট দিবে না, ওর চোখের জল যেন কোনোদিনও মাটিতে না পড়ে, না হলে তোমাদের গ্রামে মহাসংকট নেমে আসবে।
এই কথা বলে পদ্মরানী জলের তলায় চলে যায় আর জয়দেব বাচ্চা মেয়েটিকে নিয়ে বাড়ি ফিরে আসে।
মোহিনী, ও মোহিনী, কাকে এনেছি দেখো, উপরওয়ালা এতদিনে মুখ তুলে চেয়েছেন।
কি হলো, আজ এত আনন্দ কিসের? সেই কখন গেছো পানি ফল তুলতে, এই আসার সময় হলো? ও মা, এই তো ফুটফুটে মেয়ে, কোথায় পেলে একে? গোটা শরীর থেকে যেন ঠিকরা বেরোচ্ছে।
বলছি মোহিনী, কিন্তু তার আগে তুমি কথা দাও, এ কথা তুমি কোনোদিনও কাউকে বলবে না।
আচ্ছা বাবা আচ্ছা, কথা দিলাম, কাউকে কোনোদিনও কিচ্ছু বলবো না।
জয়দেব মোহিনীকে সমস্ত কথা খুলে বলে।
এ আজ থেকে আমার মেয়ে, এ মেয়েকে আমি পদ্মবিলের থেকে পেয়েছি। পদ্মফুলের আর এক নাম হলো কমল, তাই এই মেয়ের নাম কমলিনী।
কিন্তু আমাদের এই তো অভাবের সংসার, আমাদেরই তো একবেলা খাবার জোটে না, তাহলে আবার বাচ্চার খাবার?
তুমি চিন্তা করো না গিন্নি, আমি কোনো একটা ব্যবস্থা ঠিক করে নেব।
ঠিক তখনই জমিদার বাড়ি থেকে এক সৈন্য জয়দেবের বাড়িতে আসে।
জয়দেব, বাড়িতে আছো নাকি? ও জয়দেব, আজ্ঞে বলুন, জমিদার মশাই পাঠালেন বুঝি? কিন্তু এবারে তো একদম ফসল ভালো হয়নি, খাজনাটা যদি একটু কম করতেন তাহলে খুব ভালো হতো। তুমি প্রতি বছর সবার আগে খাজনা দিয়েছো, তাই জমিদার এবার তোমার খাজনার উপর মুকুব করেছেন। তোমার সততা দেখে জমিদার বাবু নিজে কর্মচারী পদে তোমাকে নিযুক্ত করেছেন। কাল সকাল সকাল গিয়ে জমিদারের সাথে দেখা করো। আমি চললাম। এ মেয়ে আমি আজই পেলাম, আর আজই আমি সুখবর পেলাম। এ মেয়ের মধ্যে নিশ্চয়ই দৈব শক্তি আছে।
জয়দেব জমিদার বাড়ির কর্মচারীর পদে নিযুক্ত হওয়ার পর থেকেই তাদের সংসারের দুঃখ কষ্ট অভাব দূর হয়ে যায়। দেখতে দেখতে কমলিনীও বড় হয়ে যায়। এমনই একদিনই সকালবেলা।
গিন্নি, কমলিনীর 5 বছর বয়স পূর্ণ হয়েছে, ওর জন্য তুমি পঞ্চবেরি রান্না করো, কেমন? হ্যাঁ হ্যাঁ, ওই দিকটায় গিয়েছে,
খোঁজো খোঁজো, পদ্মবিলে গিয়ে লুকিয়ে রয়েছে মনে হয়, খোঁজো, ওই দিকে গিয়েছে, খোঁজো।
এ কি, এভাবে ওরা পদ্মবিলের দিকে ছুটছে কেন? নিশ্চয়ই কোনো অঘটন ঘটছে। চলো তো গুনি দেখি গিয়ে।
তখন তারা পদ্মবিলের কাছে গিয়ে দেখে পাশের বাড়ি অনুপ পদ্মবিলের জলে ডুবে গিয়েছিল আর সে একেবারে নিস্তেজ হয়ে পড়েছে।
এই অনু, কি হয়েছে তোর? উঠে পড় না অনু, দেখ তোর ভয়ে সবাই কত কান্নাকাটি করছে।
কমলিনী অনুর মাথায় হাত বুলাতেই পুকুরে ডুবে গিয়ে গিলে খাওয়া জল অনুর মুখ দিয়ে বেরিয়ে যায়। তারপর সে চোখ মেলে তাকায়।
এই মেয়ে যে কোনো সাধারণ মেয়ে নয় জয়দেব, এই মেয়ে যে মা মহামায়া। দূর, কি যে বলো তোমরা, এসব কিছু না, এসব কিছু না।
এর কিছুদিন পর গ্রামের একটি ছেলেকে কালকে উঠে সাপ কাটে। ওঝা ডাক্তার দেখিয়েও যখন তার প্রাণ ফিরল না, তখন গ্রামের সবাই বলে কমলিকে ডাকতে। আর কমলিনী এসে সাপে কাটা ক্ষত স্থানে হাত দিতেই তার শরীর থেকে সমস্ত বিষ নেমে যায়।
আমাদের কমলিনী শক্তি মায়াবী শক্তির অধিকারী। আমাদের গ্রামের দুঃখ কষ্ট গোছাতে সৃষ্টিকর্তা একে পাঠিয়েছেন।
এইভাবে দিন কাটতে থাকে। গ্রামের কোনো সমস্যা, অসুখ বিসুখ, জমিতে ফসলের ক্ষতি, সব কিছুতেই কমলিনীর হাতের ছোঁয়ায় জাদুর মতো ঠিক হয়ে যায়। এই গ্রামের এত উন্নতি আগে কেউ কখনো দেখেনি।
কাল অমাবস্যা মহাযজ্ঞে আমার 108টা পদ্ম ফুল লাগবে। থালিতে 107টা পদ্ম ফুল রয়েছে, আমাকে এখনো একটা পদ্ম ফুল জোগাড় করতে হবে। শুনেছি পাশের গ্রামে পদ্মবিল আছে, যাই সকাল হওয়ার আগে পদ্ম ফুল তুলে নিয়ে আসি।
সেই ডাইনি বুড়ির ছদ্মবেশে পাশের গ্রামে ওই পদ্মবিলের সন্ধান খুঁজতে থাকে। সন্ধান করতে করতে সে যখন কমলিনীর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল,
আমার মেয়ে যে জাদু শক্তি অধিকারী, তাই এই সব গ্রামের সকলেই জেনে নিয়েছে। সবার মুখে মুখে শুধু কমলিনীর কথা।
আমার খুব ভয় করছে গো, যদি কেউ আমাদের মেয়েকে আমাদের কাছ থেকে কেড়ে নেয়, কেউ ক্ষতি করে দেয়, আমরা তো কাউকে বলতেও পারবো না। ও যে কোনো সাধারণ মেয়ে নয়, ও হলো এক মায়াবী পদ্মবিলের মেয়ে, পদ্মরানীর মেয়ে। আমার 108টি পদ্মবিল ব্যবস্থা হয়ে গেল। কাল আমি এই মেয়ের মাথা যজ্ঞে অর্পণ করলে তাহলে তো আমি এর জাদুর সমস্ত শক্তি লাভ করব, আর আমি হব এই সমস্ত শক্তির অধিকারী।
পরের দিন সকালবেলা জয়দেব কাজে বেরিয়ে যায়, আর মোহিনী তখন রান্নাঘরে বসে রান্না করছিল, আর কমলিনী ঘরে খেলা করছিল। আর সেই সুযোগে ডাইনি বুড়ির এক ছদ্মবেশে,
মা, মা কমলিনী, বাড়িতে আছো নাকি? কমলিনী, কে কে ডাকে আমায়? মা, কেউ মনে হয় আমায় ডাকছে। কে ভিতরে এসো। আমি পাশের গ্রামে থাকি। আমার নাতির 10 দিন ধরে খুবই জ্বর, কিছুতেই কমছে না, মরণ বাঁচার অবস্থা। শুনেছি কমলিনীর হাতের ছোঁয়ায় সবাই ভালো হয়ে যায়। আমি একবার কমলিনীকে আমার নাতির কাছে নিয়ে যেতে এসেছি। সব বুঝতে পেরেছি বুড়িমা, কিন্তু আমি যে আমার মেয়েকে একা কোথাও যেতে দেই না। ওর বাবাও বাড়িতে নেই, তুমি বরং কাল সকালে এসো। যদি আজ রাতে আমার নাতিটার কিছু হয়ে যায় তখন আমি কি করব? তুমি কোনো চিন্তা করো না, আমি ঘন্টা খানেক মধ্যেই তোমার মেয়েকে ফিরিয়ে দিয়ে যাব। তুমি কোনো চিন্তা করো না মা, এই তো পাশের গ্রাম, এই ঠাম্মিটি কত দূর থেকে এসেছে। বাবা ফিরে আসার আগেই আমি ফিরে আসবো।
এই কথা বলে কমলিনী বুড়ির সাথে বেরিয়ে পড়ে। কিন্তু বুড়ি ষড়যন্ত্র করে কমলিনীকে জঙ্গলের ভিতরে নিয়ে গিয়ে তার গুহার সামনে এসে আসল ডাইনির রূপ ধরে।
এ কি, কে তুমি? তুমি তো এক ডাইনি, আমাকে কেন এখানে নিয়ে এলে? আজ রাতে তোর মাথাটাই তো আমার মহাযজ্ঞে আহুতি দেব, আর আমি হব সর্বশক্তির অধিকারী। হা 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 হা।
কমলিনী ভয়ে কাঁদতে থাকে আর তার চোখের জল মাটিতে পড়তে থাকে, আর তাদের গ্রামে নেমে আসে ভয়ঙ্কর দুর্যোগ। কমলিনী বাড়ি ফিরছে না দেখে মোহিনী জয়দেবকে সমস্ত কথা খুলে বলে।
কি বলছো গো গিন্নি, নিশ্চয় কমলি কষ্ট পাচ্ছে, তাই এমন ঝড় বৃষ্টি দুর্যোগ হচ্ছে। আমি এখন ওকে কোথায় খুঁজি?
চলো আমরা দুজন পদ্মবিলে গিয়ে পদ্মরানীকে স্মরণ করি, তিনি নিশ্চয়ই কোনো উপায় বলে দিবেন।
মোহিনী আর জয়দেব পদ্মবিলের কাছে পৌঁছয় আর পদ্মবিলে গিয়ে পদ্মরানীকে ডাকতে থাকে। পদ্মবিল থেকে বেরিয়ে আসে পদ্মরানী। তারপর সমস্ত কথা শুনে পদ্মরানী বলে,
আমার মেয়েকে এক ডাইনি পাশের গুহায় বন্দি করে রেখেছে, ও ভয়ে কাঁদছে। ওর চোখের জল মাটিতে পড়ায় গ্রামে দুর্যোগ নেমে এসেছে। ওকে তাড়াতাড়ি ফেরাতে না পারলে গ্রাম ধ্বংস হয়ে যাবে। এই নীল পদ্মটি তোমার কাছে রাখো। লুকিয়ে ডাইনির ঘরে প্রবেশ করে এই নীল পদ্মটি ওই ডাইনির গায়ে ছুঁড়ে দিলেই ওর বিনাশ ঘটবে।
এরপর জয়দেব আর মোহিনী সেই গুহায় যায়। তারপর নীল পদ্ম ডাইনির গায়ে ছুঁড়ে দিতেই ডাইনির গায়ে আগুন লেগে সে ভস্মীভূত হয়ে যায়। তারপর কমলিনীকে গুহা থেকে উদ্ধার করে ওই পদ্মবিলের পদ্মরানীর কাছে যায়।
তোমার মেয়ে যে আমাদের কাছে আর নিরাপদ নয়, ওকে আবার তোমার কাছে ফিরিয়ে নিয়ে যাও।
এসব কি বলছো বাবা? আমি ওই পদ্মবিলে কেন ওনার কাছে ফিরে যাব?
আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না।
এই পদ্মরানী হলোই তোর আসল মা।
তারপর জয়দেব কমলিনীকে সমস্ত কথা খুলে বলে। সবকিছু শুনে কমলিনী বলে,
পদ্মরানীর সাথে আমি যেতে পারি, কিন্তু একটা শর্তে। পদ্মরানী, তুমি আমাকে কথা দাও, বলো আমাকে আমার মা বাবার সাথে দেখা করতে দিবে। ঠিক আছে মা, কথা দিচ্ছি। তোমার পালিত বাবা মাকে একটা জাদুর সেদ্ধ পদ্ম ফুল দেব।
তারপর পদ্মরানী জাদু করে শ্বেতপদ্ম নিয়ে আসে। তারপর জয়দেবকে শ্বেতপদ্ম দিয়ে বলে,
যখনই তোমাদের কমলিনীকে দেখতে ইচ্ছে করবে, এই শ্বেতপদ্ম বিলের জলে স্পর্শ করবে, আর তখনই কমলিনী আর আমি চলে আসবো বিলের জলে। আর গ্রামে কোনো সমস্যা এলে এই শ্বেতপদ্ম স্পর্শ করলেই সব সমস্যা সমাধান হয়ে যাবে।
এই কথা বলে পদ্মরানী কমলিনীকে নিয়ে চলে যায়। মাঝে মধ্যে কমলিনীকে মোহিনী আর জয়দেবের যখনই দেখার ইচ্ছে হয়, তারা ওই শ্বেতপদ্ম পদ্মবিলের ছোঁয়াতেই কমলিনী উপরে উঠে আসে, তাদের সাথে কথা বলে সময় কাটায়। আর গ্রামে কোনো বিপদ ঘটলে ওই শ্বেতপদ্ম স্পর্শের ছোঁয়াতে সব বিপদ সমাধান হয়ে যায়।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।